এ নদী এমন নদী, এ নদী এমন নদী।
আমি যখন পথ চলতে রাস্তায় যখন যাতায়াত করি, আমাকে অনেকেই বলে যে দাদা আপনি তো অর্পণদার ঘরটাকে আপনি তো আপনার দ্বিতীয় ঘর বানিয়ে ফেলেছেন। আমি বলি একদম তাই, কেন গানের ভালোবাসা এবং অর্পণদার আন্তরিকতা এবং স্টুডিওর যে ভয়েস বলুন, সব রকম যে ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো আমার ভীষণ ভালো লাগে। সেই ভালোবাসা আন্তরিকতা থেকেই, তাদের আন্তরিকতা থেকেই আমার এখানে আসা। ভীষণ ভালো লাগে এখানে এসে গান গাইতে।
চেয়ে দেখো গোলাপটারও বুকটা চিড়ে রক্ত ঝরে, আহা কেউ।
নমস্কার, আমি অতনু মুখোপাধ্যায়। আজ 8ই জুন শনিবার। আজ রাতে অর্পণদার রেকর্ডিং স্টুডিও, বারাসাতের AR music and films recording স্টুডিওতে আমি 5টা বাংলা গানের কভার করলাম। গানগুলো বাংলা ছায়াছবির গান, কিছু আধুনিক গান আছে। এর মধ্যে 3টে হচ্ছে মান্নাদের গান, মানে ভুবন ভোলানো মানে গান যেগুলো বলা যায়, এবং একটা হেমন্ত মুখোপাধ্যায়ের গান, একটা শ্যামল মিত্রের গান। গানগুলো এক ঝলক আপনাদের একটু বলে দিই। হেমন্ত মুখোপাধ্যায়ের যে গানটা বিখ্যাত গান, এক গোছা রজনীগন্ধা হাতে নিয়ে বললাম, যার লেখা ছিল গৌরীপ্রসন্ন মজুমদার এবং সুরকার নচিকেতা ঘোষ। এবং শ্যামল মিত্রের যে গানটা গাইলাম, এই গানটার কথা ও সুর সলিল চৌধুরী, যা যারে যা যা পাখি আর কিছু নাই যা ঢেকে রাখি। এবার মান্নাদের যে গানগুলো গাইলাম, মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির মাপ, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ,
তবে কেন পায় না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া।
মান্নাদের গান, গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা এবং নচিকেতা ঘোষের দুর্দান্ত সুর, চমৎকার মানে স্বর্ণযুগের গান, বিখ্যাত গান। লাল মেহেদির নকশা হাতে তুললে যখন গোলাপ কুড়ি, বেশ মিষ্টি একটা আওয়াজ হলো, মিষ্টি একটা আওয়াজ হলো, বাজলো কটা কাচের চুড়ি, বলো না তোমার নামটা কি গো। মান্নাদের অসাধারণ গান, আমাদের ছোটবেলার গান, যে গানগুলো শুনে শুনে বড় হয়েছি, চমৎকার রোমান্টিক গান।
লাল মেহেদির নকশা হাতে তুললে যখন গো যা যা রে যা যা পাখি, আর কিছু নাই যা ঢেকে রাখি, এ বাঁধন ছিঁড়ে খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির মা। ছোড়া মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে।
পুলক বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ লেখা এবং প্রভাস দের সুরে মান্না দে গানটা গেয়েছেন। এবং লাস্ট যে গানটা সেটা হচ্ছে দুর্দান্ত গান, আমার ভীষণ ভালো লাগা গান, সকলেরই ভালো লাগা গান। এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরে উষ্ণ বালুই দেয় আমাকে। এ প্রিয়া এমন প্রিয়া, সোহাগে ভরলে হিয়া, কে বলি কে বলি বিদ্রুপ আর বাঁকা কথাই বলতে থাকে। চমৎকার গান, প্রভাসদের সুরে পুলক বন্দ্যোপাধ্যায়ের চমৎকার লেখায় দুর্দান্ত গান মান্নাদের। এই গানগুলো গাইবার আজকে চেষ্টা করলাম।
তবু তার এমনই গুণ, পূর্বে যেন মন যে আমার তাকেই দেখে, তাকেই দেখে।
আমার এখানে আসা ভীষণ ভালো লাগে, এখানে এসে গান গাইতে, গান গেয়ে আমি খুব আনন্দিত হই। আমি জানি না আপনাদের কতটা আনন্দ দিতে পারছি। আনন্দ যদি দিতে পারি তবে আমার পরিশ্রম যেটা হয় সেটা সার্থক হবে। আপনারা শুনবেন আমার গান, ভালো থাকবেন। অর্পণদাকে আবারও ধন্যবাদ জানাই। নমস্কার।